তো আজকে আমাদের তালের আরেকটা রেসিপি নতুন করা হচ্ছে, সেটাও আবার ইউটিউব দেখে। তালের তো নর্মাল ক্ষীর বড়া সবাই খেয়ে অভ্যস্ত, এটা তেল ছাড়া একটা বড়া টাইপের কিছু করা হবে। ওই তেল ছাড়া বড়াই বলা চলে, মানে ভাপে তৈরি হবে I think, আমি জানি না ঠিক বানাচ্ছে। তো আমিও দেখবো, তোমরাও দেখো কিভাবে বানানো হয়, আর খেতে কেমন লাগবে সেটা তো পরে দেখা যাবে। এটা কি তালের সাথে কি দিলা? গুড়। যাই হোক, এটা তালের সাথে চিনি না দিয়ে গুড় দেওয়া হলো। চিনিটা বেশি না খাওয়াই ভালো, আর গুড় দিয়ে যেহেতু করা হচ্ছে টেস্টটাও ভালো হবে, কালারটাও I think সুন্দর হবে। তো এটার মধ্যে নারিকেল যে কোরানো হয় সেটা মিক্স করে দেওয়া হচ্ছে। তো তোমাদেরকে একটা সাজেস্ট করব যে আমরা এটা পরে বুঝতে পারছি, গুড় দেওয়ার কারণে কালারটা যেটা হয়েছে একদম ডিপ খয়েরি, তেমন একটা ভালো লাগছে না। যদিও গুড়টা খাওয়ার জন্য উপকারী, চিনি দিলে কিন্তু তালের যে অরিজিনাল কালারটা অরেঞ্জ বা হলুদ সেটা থাকবে। তো এটার মধ্যে অ্যাড করা হলো সুজি। সুজিটা দেওয়ার কারণ নর্মালি যেটা জিনিসটা একটু ফুলবে, মানে স্পঞ্জি টাইপের হওয়ার জন্য। পিঠার মধ্যে অনেক সময় সুজি দেওয়া হয়, সুজিটা দেওয়ার কারণ এটাই। আর তারপর সবশেষে দেওয়া হবে চালের গুঁড়া। ও চালের গুঁড়া না, সরি, ময়দা। সফট হবে ব্যাপারটা। তো সব কিছু দেওয়ার পর ভালো মতন এটাকে মিক্স করা হচ্ছে। তো এটা ঠান্ডা করার জন্য একটা প্লেটে বা মানে খোলামেলা জায়গায় ঢেলে নেওয়া হলো। ঠান্ডা বলতে বেশি না, এখন খুব গরম আছে। এটা যে জিনিসটা বানানো হবে এটা এখন পসিবল নয়, এই জন্য সামান্য ঠান্ডা করার জন্য এই হাওয়াতে রাখা হলো। এই যে এটাতে ঘি ব্রাশ করে নেওয়া হচ্ছে। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে।
এটা তো বিনা তেলে, তেল ছাড়া না?
তেল ছাড়া মানে এটা ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ওই যে যেটার মধ্যে সেকা হবে, মানে ভাপ দেওয়া হবে, মোমো যেমন বয়েল করে বা স্টিমে তৈরি হয়, যাতে মানে জিনিসটা লেগে না যায়। ওই যে বানিয়ে রাখা যে ডোটা ছিল, এখন ওটা দিয়ে মানে ছোট ছোট নাড়ুর মতন বল বানিয়ে নেওয়া হবে। ওই একরকম বড়ার মাপেরই বলা যেতে পারে, তার থেকে একটু বড় সাইজের।
এটাই ফুলবে।
এটাই। এই যে সব কয়টা নাড়ু বা বড়া যেটাই বলো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে যে হাঁড়ির মধ্যে জল ফোটানো হয়ে গেছে, এখন এটাকে স্টিমে দেওয়া হবে। কতক্ষণ লাগবে তাও?
10 মিনিট ঢেকে দিতে হবে।
তো মনে হচ্ছে 10 মিনিট বা 15 মিনিট নাগাদ হয়ে যাবে এটা। এটাকে ঢেকে দিতে।
তো 10 মিনিট হয়ে গেছে, এখন নামানো হবে জিনিসটা। দেখি মানে বড়ার মতন লাগছে, গ্লেজ দিচ্ছে।
পুরো বড় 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 হয়ে গেছে। কালার।
তো এই যে গরম গরম তৈরি হয়ে গেছে, এখন এটাকে থালা থেকে নামানো হচ্ছে। মানে এটাকে বলা যেতে পারে তেল ছাড়া তালের বড়া।
ভিতরে লাগে নাই।
মানে তেল তো অনেকের পক্ষে খাওয়া সম্ভব হয় না, অনেকের পক্ষে স্বাস্থ্যের জন্য তেলটা কম পরিমাণে খাওয়াই ভালো। তো তাদের জন্য আশা করি এই জিনিসটা ভালো হবে রেসিপিটা, যেহেতু তেল ছাড়া জলের ভাপে মানে স্টিমেই মোমোর মতন তৈরি হয়ে গেল। আর বানানো খুব সহজ, আর খেতে তো অবশ্যই ভালো হবে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, বা কেউ করেছো কি না আগে ট্রাই, সেটা জানিও আমাদেরকে।
চিনি দিলে কালারটা খুব সুন্দর হতো। এটাই চেয়েছি লাল মিষ্টি,
আমরাও সেটাই বলছি যে এই জিনিসটা যদি চিনি দিয়ে বানানো হতো জিনিসটা কালারটা আরও বেশি সুন্দর হতো।
লাল মিষ্টির মতো কালার আসছে।
গুড় দেওয়ার কারণে একটু মানে একটা খয়েরি খয়েরি ভাব চলে এসছে।
এটা খেজুরের রসগোল্লা,
হ্যাঁ সত্যি, এটাকে ওই যে গুড়ের যে রসগোল্লা হয় শীতকালে পাওয়া যায় সেরকমই লাগছে দেখতে, গুড়ের রসগোল্লার মতন।
খেজুরের গুড়ের রসগোল্লা হয়েছে এটা।
শিরার মধ্যে দিলে এটা মিষ্টি মনে হবে, কেউ বুঝতে পারবে না হয়তো। তো ভিডিওটা কাদের ভালো লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবে। আর তালের অন্যান্য কারা রেসিপি বাড়িতে তৈরি করেছো বা এটাও আগে খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে।